সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণবন্ধুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। এটা শোনার পর আমি রাত্রে চোখের পানি ফেলা কাঁদছি। আমার জীবন তরি শেষ হয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে আমার জীবনের তরি ডুবে যেতে পারে, যে কোনো মুহূর্তে আমার ঘরের ভিতরে আজরাইল এসে হানা দিতে পারে, আমার প্রাণ পাখি চলে যেতে পারে। আমি যখন রাতের বেলা এটা শুনেছিলাম, শোনার পরে আমি কেঁদেছিলাম। আমাদের আলহাজ সুফি মিজানুর রহমান মহোদয় তিনি একটা গজল বলছেন, এটা আমার কাছে, আমি গাড়িতে বসে শুনছি, শুনতে শুনতে প্ল্যান করে ফেলাইছি যে এই গজলটার ভিতরে, সঙ্গীতটার ভিতরে সুন্দর অর্থ আছে, এটা দেহ তত্ত্বের গান। কথা বলেন ঠিক না বেঠি? সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণবন্ধুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইলে ডাক দিলে না মোরে প্রাণবন্ধুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণবন্ধুরে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়াই না নিলাই আমারে প্রাণবন্ধুরে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়াই না নিলাই আমারে। আরে আমার দিন তো এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন তো এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে। এই দুঃখ রইল সুফি মিজানের অন্তরে প্রাণবন্ধুরে। আরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে।
তারিখ দিয়ে লিখে রাখবেন আজকের দিনটা।
আমাকে সুফি মিজান মহোদয় আমাকে কিছু হাদিয়া দিয়েছেন, আমি পেয়েছি এবং নিয়েছি।